সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমার ভিডিওটি ওপেন করেছেন সকলকেই জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনারা সকলেই জানেন যে গতকালকে ডাকসুর সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদের বর্তমান সভাপতি নুরুল হক নূরের উপরে অতর্কিত হামলা হয়। তাকে নৃশংসভাবে হত্যার উদ্দেশ্যে মেরে রাস্তায় ফেলে যায়। সেখান থেকে তার দলের নেতাকর্মীরা তাকে উদ্ধার করে কাকরাইলের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করে। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকা মেডিকেলে রেফার করা হয়। তো এটা নিয়ে গতকাল রাত থেকে এখনও পর্যন্ত বিভিন্ন প্রিন্ট মিডিয়া, গণমাধ্যম বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, বিভিন্ন প্ল্যাটফর্মে তাকে নিয়ে নিউজ করা হচ্ছে। সেটা নিয়েই আপনাদের সামনে কিছু কথা বিশ্লেষণ করব। তাই সকলকে বলবো যে আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখবেন এবং আপনার সুন্দর মন্তব্য কমেন্ট বক্সে করে যাবেন। দর্শক শ্রোতা, আপনারা সকলেই জানেন যে নুরু একসময় আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত ছিলেন। সেই হিসাবে তাকে বিশ্বাসঘাতক বলা হয়, মীরজাফর বলা হয়, ক্ষমতালোভী বলা হয়, অর্থলোভী বলা হয়। আমি প্রত্যেকটার ব্যাখ্যা বিশ্লেষণ আপনাদেরকে দেব। একটা মানুষ ধরেন নাস্তিক ছিল একটা সময়ে বা বিধর্মী ছিল, সে তার ভুল বুঝতে পেরে যদি কখনো ইসলামের ছায়াতলে চলে আসে, আল্লাহ তাকে কিন্তু মাফ করে দেয় এবং একটা পর্যায়ে সে আল্লাহর ইবাদত করতে করতে সে কিন্তু আল্লাহর খুব নৈকট্য লাভ করে, অলি হয়ে যায়। এটা কিন্তু আমরা দেখেছি বা জানি এবং হাদিসে বর্ণিত আছে। যাই হোক, এটা অন্য প্রসঙ্গ। এবার আসি নূরের ব্যাপারে। তা নূর ধরলাম একটা সময় আওয়ামী লীগের দোসর ছিল, আওয়ামী লীগের ছাত্রলীগের রাজনীতির সাথে যুক্ত ছিল। কিন্তু সে যখন বুঝতে পেরেছে যে আওয়ামী লীগ ফ্যাসিস্টের দল, আওয়ামী লীগ স্বৈরাচারের দল, আওয়ামী লীগ লুণ্ঠনকারী, আওয়ামী লীগ ক্ষমতালোভী, আওয়ামী লীগ জুলুমকারী, নির্যাতনকারী, তখন কিন্তু সেই দল থেকে সে বেরিয়ে এসেছে। বেরিয়ে এসে সে নিজে একটি রাজনৈতিক দল গঠন করে। এখন যদি সে চাইতো, তার যেই অবস্থান ছিল সেই অবস্থান থেকে তিনি বাংলাদেশের বড় বড় যে কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়ে তিনি এমপি মন্ত্রী হতে পারত। এখন বলবেন যে জামাত বা বিএনপির সাথে যুক্ত হলে কিভাবে এমপি মন্ত্রী হতো? জামাত বিএনপি তো নির্বাচনই করে নেয়। জামাত বিএনপি বাদ দেন, যদি সে আওয়ামী লীগের সাথে যুক্ত হতো আবার, তাহলে আওয়ামী লীগ থেকে তাকে এমনও প্রপোজাল দেওয়া হয়েছিল যে সে যদি আওয়ামী লীগের সাথে বন্ধুত্ব করে, আওয়ামী লীগের সাথে শত্রুতা ভুলিয়ে গিয়ে দলে যোগদান করে, তাকে ভালো একটা আসন থেকে এমপি বানানো হবে এবং মন্ত্রিত্ব দেওয়া হবে এবং বিশাল একটা অঙ্ক তার অ্যাকাউন্টে ঢোকানো হবে, যেটা দিয়ে সে সারা জীবন চলে যেতে পারবে, খেয়ে যেতে পারবে। সেই অফার বাদ দিয়ে তিনি আওয়ামী লীগের ফ্যাসিস্টের বিরুদ্ধে কথা বলে বিভিন্ন সময় ডিবির হাতে, এনএসআইয়ের হাতে, ডিজিএফআইয়ের হাতে এবং পুলিশ বাহিনীর হাতে কিন্তু বেধড়ক মারপিটের শিকার হয়। শুধু বহির্বিশ্বে তার নাম ছড়ানোর কারণে তাকে হত্যা এবং গুম করা সম্ভব হয়নি, যেটা বিএনপির অনেক নেতাদের করা হয়েছে, জামাতের অনেক নেতাদের করা হয়েছে। শুধু বিভিন্ন দেশের দূতাবাসের সাথে তার সম্পর্ক থাকার কারণে কিন্তু তাকে গুম বা খুন করা হয়নি। তাই এত সব জুলুম অত্যাচার সহ্য করে তিনি কিন্তু আওয়ামী লীগের বিপক্ষে কথা বলেছেন। এখন যারা বাংলাদেশে স্বাধীনভাবে কথা বলতে পারতেছেন, তার জন্য আমি নূরের কিন্তু ভূমিকা আমি ফিফটি পার্সেন্ট বলবো। কারণ যখন জাতীয় পার্টি, যখন বিএনপি বলেন, জামাত বলেন, বড় বড় দল তাদের কার্যালয়ে বসে শুধু গেটের ভিতরে থেকে বক্তৃতা রেখেছেন, তখন কিন্তু নূর তার দলবল নিয়ে মাঠে ছিলেন। সেই অবস্থায় কখনো তিনি পুলিশের হাতে মার খেয়েছেন, কখনো আওয়ামী লীগের হেলমেট বাহিনী, গুন্ডা বাহিনীর হাতে মার খেয়েছেন, তারপরও কিন্তু তিনি কথা বলা বাদ দেননি। অনেকে আছেন যে বিদেশ থেকে বিভিন্ন রকমের বক্তৃতা দিয়েছেন আওয়ামী লীগের বিরুদ্ধে, তারা বাংলাদেশে এখনও পর্যন্ত আসতে পারেনি, ভবিষ্যতে কবে আসবে তারও কিন্তু কোনো ঠিক নেই। কিন্তু এই নূর বাংলাদেশে থেকে আওয়ামী লীগের বিরুদ্ধে যে বক্তৃতা রেখেছেন, যে সোচ্চার ভূমিকা পালন করেছেন আওয়ামী লীগ পতনের জন্য, সেটা কিন্তু আমি মনে করি না যে আর দুই একজন আছে কিনা। তারপরও তাকে আপনারা বিকাশ নূর বলেন, চাঁদাবাজ বলেন, অর্থলোভী বলেন। আসলে কি বলবো, দল চালাতে গেলে টাকা পয়সার প্রয়োজন হয়। যেহেতু তিনি ছাত্র রাজনীতি থেকে এসেছে, সেই হিসাবে হয়তো কিছু ভুল ত্রুটি সে করেছে। এখন আওয়ামী লীগের এমনও নেতা আছে এক লক্ষ কোটি টাকা, পঞ্চাশ হাজার কোটি টাকা, দশ হাজার কোটি টাকা পাচার করেছে, সেটাও তো তারাও তো বাংলাদেশে ছিল। বা এখন এই তত্ত্বাবধায়ক সরকার যারা আছে, উপদেষ্টারা আছে, হয়তো এখনও প্রকাশিত ওইভাবে হয়নি, যখন তারা যাবে তখন জানা যাবে যে এক এক উপদেষ্টা, এক এক সমন্বয়ক কত টাকার মালিক হয়েছে, কত টাকা মানে বাংলাদেশ থেকে লুট করেছে। তো সেই হিসাবে নূরেরও কিছু ভুল ত্রুটি থাকতে পারে, এটা অস্বীকার করার কিছু নেই। কিন্তু তারপরও তিনি কিন্তু কোনো দলের কাছে বিক্রি হয়ে যায়নি। সেই হিসাবে নূরকে আমি স্যালুট জানাই। এবং নূর যে এখনও পর্যন্ত আওয়ামী লীগের বিপক্ষে বলেন, নিজের অবস্থান যে ধরে রেখেছেন, এটার জন্য তাকে আমি সালাম জানাই। তো গতকালকে যেই ব্যাপারটা নিয়ে তার সাথে মূলত দ্বন্দ্ব হয়, উনি বরাবরই আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলেছেন। সেই প্রসঙ্গে গতকালকে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গিয়ে বক্তৃতা রেখেছেন যে ফ্যাসিস্টের দোসর জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। একটা পর্যায়ে জাতীয় পার্টির নেতাকর্মীরা অফিস থেকে বের হয়ে পিছন থেকে অতর্কিত হামলা করে, তাদের উপরে ইটপাটকেল মারে। আবার তারাই পুলিশে ইনফর্ম করে যে তাদের উপরে মব সৃষ্টি করা হয়েছে। দেখেন, কিছু কিছু লোক আছে যে আমরা ছোটবেলা দেখেছি যে নিজে মেরে আর এক ভাইকে বলতেছে যে সে আমাকে মারতেছে, পরে কি করছে বাবা মা ওই যে মার খেয়েছে তাকেই আবার বিচার করতেছে। সেম অবস্থা কিন্তু নুরুর নুরুর বেলাও হয়েছে।
কালকে যদি নুরুর দলের যদি তিরিশ চল্লিশ জন যদি আহত হয়, মেডিকেলে থাকে, তাহলে আপনারা দেখেন জাতীয় পার্টির কয়জন অসুস্থ আছে বা তারা হাসপাতালে গেছে। যদি গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তাদেরকে মারধর করতো তাহলে তারাও তো হাসপাতালে থাকতো। তো এখন এটা মূলত বলবো যে এটা ইচ্ছাকৃতভাবে নুরুকে হেয় করার জন্য, নুরুকে ভয় দেখানোর জন্য হোক, আওয়ামী লীগের দোসর যারা এখনও আছে সেনাবাহিনীতে, পুলিশ বাহিনীতে এবং আওয়ামী লীগের হেলমেট বাহিনীর সাথে যুক্ত ছিল, এরাই মূলত ইচ্ছাকৃতভাবে নুরুকে মেরেছে এবং নুরুর দলের লোককে মেরেছে। এটা কিন্তু এখন প্রমাণিত। তবে ইউনূস স্যারকে আমি বলবো যে আপনি ক্ষমতা নেওয়ার পরে প্রধান কাজ করা উচিত ছিল আওয়ামী লীগের যারা দোসর আছে তাদেরকে বেছে বেছে বরখাস্ত করা এবং তাদের ক্ষমতা খাটো করা। এখন আপনি এটার জন্য অনেক চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। এর কারণ হচ্ছে আপনার যারা উপদেষ্টা মণ্ডলী আছে তারা মূলত আওয়ামী লীগের কাছে বিক্রি হয়ে গেছে, জাতীয় পার্টির কাছে বিক্রি হয়ে গেছে। কারণ তারা আওয়ামী লীগের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে, জাতীয় পার্টির কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে তাদের উপরে অ্যাকশন নিতে পারছে না। এখন আপনার একলার কিছু করার নাই, সেটা ঠিক আছে। তবে আমি বলবো এখানে আপনার কিছু ভুল আছে। ভুলটা হলো এই, আপনি যদি যাদের অবহেলা আছে তাদেরকে যদি বেছে বেছে বাদ দিয়ে সেখানে নতুন লোক নিতেন, এরকমের কয়েকটা উপদেষ্টাকে যদি আপনি দ্রুত চেঞ্জ করতেন, তাহলে আপনার পরবর্তী যারা উপদেষ্টা আসতো তারা কিন্তু ওই অন্যায় কাজগুলি করতে পারতেন। এখানে আপনার ভুল হচ্ছে এটাই। যাই হোক, এখন বর্তমানে যে নূরের অবস্থা তাতে তিনি এখনও শঙ্কামুক্ত নন, জ্ঞান ফিরেছে মাত্র, কিন্তু তার নাকের হাড্ডি এবং চোয়াল ভেঙে গেছে। সেটার জন্য কতদিন সময় লাগে সেটা আল্লাহই ভালো জানে। তবে আমি আমার আলোচনার দীর্ঘায়িত করব না, শুধু এটুকুই বলবো যে বাংলাদেশের জনগণ ফ্যাসিস্টকে বিদায় করেছে। এখন সকল শ্রেণীর জনগণ ফ্যাসিস্টের যারা দোসর আছে তাদেরকে বিতাড়িত করার জন্য একাত্মবাদ ঘোষণা করবে এবং সকল অবহেলিত যারা মানুষ আছে, যারা ফ্যাসিস্টের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালন করতেছে, তাদের সঙ্গে একাত্মবাদ ঘোষণা করে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ করে সামনে সুন্দর একটি নির্বাচন দিয়ে সুন্দর একটি সরকার আমরা চাই, সেই প্রত্যয় ব্যক্ত করে আজকের আলোচনা শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।